জলের ঝর্ণার শব্দ, পাইন গাছের সুবাস, জাফরানের প্রাণবন্ততা, আজানের উত্থান এবং এক অদম্য আহ্বানে কাশ্মীর সবাইকে যেন অবাক করে দেয়। তো বলো কেমন আছো বন্ধুরা? এটা আমার কাশ্মীরের লাস্ট ব্লগ। এর মধ্যে পাঞ্জাব থেকে শুরু করে বৈষ্ণব দেবী হয়ে আমরা কাশ্মীরের পেহেলগাম অবধি সবটা আমি ভিডিওতে দেখিয়েছি। তোমরা যদি না দেখে থাকো তাহলে সম্পূর্ণ লিঙ্ক আমার নিচে ডিসক্রিপশন দেওয়া আছে, তোমরা চেক করে নিও। আর কলকাতা থেকে কাশ্মীরের সমস্ত জানকারি ভিডিওতে দেওয়া আছে। Hey guys, welcome back to my channel. আমি Bong Beauty Arika নিয়ে চলে এসেছি তোমাদের জন্য পার্ট 12-এর ভিডিও নিয়ে। তো যেমনটা দেখতে পারছো, আমরা একদম সকাল সকাল উঠে আমরা রেডি হয়ে পড়েছি, ইভেন সবাই আমরা বেরোচ্ছি পেহেলগামের উদ্দেশ্যে। তো এখান থেকে আমরা পেহেলগামে যাব আর আজকের দিনটাই থাকবো। টানা 4 দিন থাকার পর শ্রীনগরের প্রতি অনেকটাই ভালোবাসা এসে পড়েছে। আর পিছনে আমার বর বসে আছে, দেখতে পারছো। তো খারাপ লাগছে যে এখন জায়গাটা ছেড়ে দেবো।
তুমি কি আজকে এই হোটেল ছেড়ে দেবে?
হ্যাঁ গো।
কেমন লাগলো তোমার এই হোটেল?
ভালো, কিন্তু কারেন্টটা অনেকটা যায়।
কারেন্ট অনেকটাই যায়। ঘোরা কেমন লাগলো এখানে?
ভালো লেগেছে মোটামুটি।
হ্যাঁ, এটা ঠিক কথা, আমরা রেস্ট খুব কম পেয়েছি, কিন্তু খুব ঘোরাও হয়েছে আর এনজয়ও হয়েছে। তো সব আমরা দেখতে পাচ্ছ সবাই এসে পড়েছে, আর এখানে একটা ফটো তোলার জন্য সব এখানে গ্রুপ ওয়াইজ হচ্ছে। কাশ্মীর মানেই একটা নেচার সত্যিই ব্যাপার আছে। চারিপাশে পাখির ডাক আর এত দারুণ একটা ওয়েদার, কি কি বলার নেই। আর আমাদের ট্যুর গাইড চাই একটা, সবাই মিলে আমরা ছবি তুলবো। তো আমরা ফটো তুলেও ফেলেছি আর আমরা এই বেরোবো, বাস আমাদের বাইরে দাঁড়িয়ে আছে।
তোমার এই হোটেলটা কেমন লাগলো?
খুবই ভালো, গার্ডেনটা অসাধারণ।
হ্যাঁ, গার্ডেনের ভিউটা সত্যি
হ্যাঁ, একটু আমাদের ঘোরো, একটু হয়তো কারেন্টটা যায়, একটু একটু বেশি যায়, কিন্তু খুবই ভালো।
আচ্ছা,
এটা সত্যি কথা যে এখানে কারেন্ট খুব যায়, কারণ একদম কারেন্ট থাকে না, তার জন্য আমরা বাসে ফোন চার্জ দিয়েছি। এমনও পজিশান এসেছে, এত এখানে কারেন্ট যায়। শীত থাকার কারণে সেরকম প্রবলেম হয় না, কিন্তু চার্জিংয়ের ক্ষেত্রে সত্যিই খুব অসুবিধা হয়ে যায়।
এই হোটেলে আমরা 4 দিন থেকেছি, পাক্কা 4 দিন থাকার পর আমরা এখন যাচ্ছি পেহেলগামে। ওখানে একদিন থাকবো আর কালকে সকাল সকালই ট্রেন ধরবো।
বলতে পারবে না, তোমাদেরকে কাশ্মীরের অটোও আমি দেখিয়ে দিলাম। তো আমরা বাসে উঠে পড়েছি, তো এখন বেরোবে। তো শ্রীনগর থেকে পেহেলগামের দূরত্ব 90.8 কিলোমিটার মতন। যেতে লাগবে শ্রীনগর থেকে 2 থেকে 2.5 ঘন্টা মতন যেতে লাগে, যদি ট্রাফিক না হয় তো 2 ঘন্টার মধ্যেই পৌঁছে যাবে। তো আমাদের যাওয়ার পথে আমাদের ট্যুর গাইড আমাদেরকে কিষান কেশর নামে এক বড় দোকান বলতে পারো, যারা ড্রাই ফ্রুট কিনবে কাশ্মীরে আসা মানে ড্রাই ফ্রুট তো কিছু হলেও কিনবে, যারা কেশর, তারপর আরও অনেক কিছু এখানে পাওয়া যায়, কসমেটিক্সের জিনিসও পাওয়া যায়, যেটা ন্যাচারাল জিনিস, কেশর এগুলো দিয়েই তৈরি হয়। তো এইগুলোর জন্য আমরা এই দোকানে এসেছিলাম। আর তোমাদেরকে আমি সবটা দেখিয়ে দিচ্ছি এখানে কত কিছু আছে।
এখানে যেই কাশ্মীরি চা, যেটাকে এখানে কাওয়া বলে, ওই সব জিনিসও এখানে আছে। তো এই দাদা আমাদেরকে সব খুলে খুলে দেখাচ্ছিল। ছোট থেকে বড় সব রকম প্রাইসের মধ্যেই তোমরা এখানে সব জিনিস পাবে। যেমন ছোট কেশর একদম ছোট 300 টাকা থেকে স্টার্ট করে অনেক 3000 4000 টাকারও উপরে উপরে আছে। এখানে এরকম অনেক দোকান আছে। ইভেন পেহেলগামে গিয়েও তোমরা এরকম অনেক দোকান পাবে। তোমাদের যেই দোকান সুটেবল লাগে সেই দোকানেই তোমরা যাবে। এখানে দেখতেই পাচ্ছ কসমেটিক্সের আইটেমও আছে আর বিভিন্ন রকমের জিনিস আছে। তো আমরা টিফিন না করার কারণে বাইরে গিয়ে আমরা টিফিন করে নিয়েছিলাম। তো এখানে টিফিন খেয়ে আমরা একটু দাঁড়িয়েছিলাম, সব ফ্রেশ হওয়ার পর এখানে রোদটাও একটু অনেকটাই লাগছিল, তো আমরা বেরিয়ে পড়েছিলাম পেহেলগামে। কাশ্মীরের মতনই আরেকটা সুন্দর জায়গা পেহেলগাম, যেখানে পাইন গাছের ভর্তি আর পাহাড়ে ঘেরা একটা গ্রাম। অনেকটাই উঁচুতে আছে এই গ্রাম, কিন্তু এত সুন্দর যেটা চোখে না দেখলে তোমরা বিশ্বাস করবে না। শ্রীনগর থেকে পেহেলগাম যাওয়ার রাস্তাতেই এরকম সারি সারি আপেলের গাছ পড়ে। এখানে বিভিন্ন রকমের আপেলের গাছ তোমরা দেখতে পারবে, আর আমরাও দেখেছি, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এরা নিজেদের বাড়ির সামনেই আপেলের ক্ষেত করে। তোমরা যে ওপরে আপেলগুলো দেখতে পাচ্ছ সেগুলো ফল ঝুলিয়ে রেখেছে, কারণ এত টুরিস্ট আসে আর ছবি তোলে, তাই এরা লাগিয়ে রাখে। তোমরা যদি সেপ্টেম্বর করে আসো তাহলে তোমরা এখানে ভর্তি আপেল দেখতে পারবে, কারণ ওটা আপেলেরই টাইম।
चार बार आते हैं साल में, फिर हम वेस्ट नहीं करेंगे। स्टम्प पिकल, लोटस स्टम्प, कमल ककड़ी का ये एप्पल का।
তো এখানে তোমরা ফ্রেশ অ্যাপেলের বিভিন্ন রকমের জিনিস পাবে, যেমন অ্যাপেল জুস, যেরকম আমরা খেয়েছিলাম সবাই, এখানে আচার, তারপর অ্যাপেল অ্যাসিড ভিনিগার, এখান থেকে শুরু করে সব পাবে সব। তো আমরা এখানে একটু বাগানে ঢুকে পড়েছি আর অ্যাপেলের গাছগুলো তোমাদেরকে দেখাচ্ছি। আর এখানে বীজগুলো তোমরা দেখতে পাচ্ছ, একদম ছোট ছোট বীজ, এগুলোই কিছু টাইম পর বড় হয়ে পুরো একদম কাঁচা আপেল তো গ্রিন, আর পেকে গেলে লাল হয়ে যায় এগুলো। বিভিন্ন রকমের ট্যুরিস্ট আসে বলে এখানে প্রচুর এরা মেনটেনেন্স করে। আর প্রচুর দেখতে পাচ্ছ বীজ এখানে, আর যখন হয় তখন সারি সারি একদম ভরে যায়, আর নিচেও প্রচুর ভর্তি পড়ে থাকে।
এই দিক থেকে মারো, এই দেখো দেখো ভালো একদম পরিষ্কার একদম আপেল দেখতে পাওয়া যাচ্ছে। দেখো একদম ভর্তি এসব, এইসব ডালে ভর্তি, দেখো এসব ডালে ভর্তি, একদম এত পরিষ্কার দেখতে পাবে এখানটা একদম দেখতে পেয়েছে দেখো। হ্যাঁ, এইটা এসে, এইটা এসে, এইসব, এই দেখো, এই যে বড়, হ্যাঁ দেখো আপেল এই এসে।
তো যেমনটা দেখলে আপেলের বীজ অনেকটাই বড় হয়ে গেছে, আর কিছু টাইম পর তো এখানে সিজন হবে। তোমরা যদি আপেলের সিজনে আসতে চাও তাহলে সেপ্টেম্বরের দিক করে আসবে। আর আমরা এরকম বেরিয়ে পড়েছি এখান থেকে, আর কিছুটা কিছুটা পাহাড় দেখতে পাচ্ছি, কিছু জায়গায় যাচ্ছি তো শহরও দেখতে পাচ্ছি। এরকমভাবেই আমাদের জার্নি চলছে। পাশে যে তোমরা নদীটা দেখতে পাচ্ছ, এই নদীটার নাম লিটন নদী। তো আমাদের জল কম থাকার কারণে আমাদের এই বাস কন্ট্রাক্টর, তারপর বাসের যাত্রীরা কিছু কিছু এই ঝর্ণা থেকে জল কালেক্ট করছে, কারণ এই জল খেতে যেরকম প্লাস হজমের পক্ষেও খুব ভালো। যদিও বা 2 ঘন্টার রাস্তা, তার মধ্যে আপেলের ক্ষেত ঘোরা, টিফিন খেতে যাওয়া, ড্রাই ফ্রুটের দোকানে টাইম দেওয়া, এত কিছুর কারণে যেন মনে হচ্ছিল রাস্তা যেন শেষই হবে না। আর এমনিতেও খুব টায়ার্ড ছিলাম, আগের দিন কম ঘুম হয়ে থাকার কারণে খুব বিরক্তি লাগছিল, কিন্তু সিনারি এত সুন্দর পড়ছিল যেন ঘুম এসেও ঘুমাতে ইচ্ছা করছে না। তো তাই দেখতে দেখতেই যাচ্ছিলাম আর ভালো লাগছিল খুব। তো সুন্দর সুন্দর ভিউ দেখতে দেখতে আমরা পেহেলগাম পৌঁছে গেছিলাম। তো বিভিন্ন রকমের এখানে গেস্ট হাউস আছে, তোমরা দেখতে পাচ্ছ, খুব বড় থেকে ছোট শুরু করে সব রকম। তো আমরা পৌঁছে গেছিলাম গোল্ডেন প্যালেস। এখানেই আমাদের ট্যুর গাইড করেছিল। আর আমরা যতগুলো হোটেল ঘুরেছি তার মধ্যে মনে হয় সবচেয়ে ঠান্ডার জায়গা এই পেহেলগাম। লিটারালি পেহেলগাম এত ঠান্ডার জায়গা, এখানে আমরা নর্মাল সিজনে গেছি, তারপরেও এখানে এত ঠান্ডা যে এখানে জল খাওয়া যাচ্ছে না, ইভেন বাথরুমের বেসিন অবধি হাত দেওয়া যাচ্ছে না, যে এতটাই এখানে ঠান্ডা। শ্রীনগরেও প্রচুর পরিমাণে ঠান্ডা ছিল, না বলবো না, আমরা ভোরেও উঠেছি, 4টে 5টা এরকম টাইম করে উঠেছি, কিন্তু পেহেলগামের ঠান্ডাটা জাস্ট মারাত্মক, হাড় কাঁপানো ঠান্ডা। তো আমাদের রুমটা তোমাদেরকে পুরোটা ঘুরিয়ে দেখিয়ে দিলাম, দেখতে পাচ্ছ পুরো কাঠের রুম। আর এখানে দেখতে পাচ্ছ বাইরের ভিউটা খুবই সুন্দর, আর সবই এখানে কাঠেরই বাড়ি দেখতে পাচ্ছ। তো আমি তোমাদেরকে একটু ব্যালকনির দিকটা করে নিয়ে যাই, দেখো। এমনিতেই এখানে ঠান্ডায় আমাদেরকে হাড় কাঁপিয়ে দিচ্ছিল, তার মধ্যে এখানকার লোকেরা বলছে যে এটা নাকি তাদের গরমকাল, মানে বুঝতে পারছো যে এখানে তাহলে শীতে কীরকম হয়। তারা এটাও বলছিল যে এখানে নাকি দরজার সমান সমান বরফ জমে যায়, মানে 7 ফুট ছাড়িয়ে হয়ে যায়, তো কলেও নাকি জল জমে যায় সব কিছু। তো ওরকম টাইমে আমরা আসি, বাট ওরকম টাইমে আসার একবার ইচ্ছা আছে, বরফ দেখারও ইচ্ছা আছে খুব ভালোভাবে। তো আমরা এখনও দুপুরবেলা খাইনি, খেতে যাব।
আর খাওয়ার পর একটু যাব, সামনাসামনি কোথাও যাব। মোস্ট বিউটিফুল জায়গা পেহেলগাম। এই পেহেলগামে অনেক রকমের সুন্দর সুন্দর জায়গা আছে, যেরকম Aru valley, Betaab valley, mini Switzerland, আরও অনেক জায়গা আছে। তো আমরা কোনো জায়গায় মনে হয় যেতে পারবো না, কারণ কালকে আমাদের ট্রেন আছে, আমরা খুবই টায়ার্ড আছি। তো আমাদের সাথে আরেকটা ফ্যামিলি রয়ে গেছিলো ঘরে, আর যেই বাদবাকি ফ্যামিলিগুলো ছিল তারা মিনি সুইজারল্যান্ডে ঘুরতে গেছিলো। যদিও বা আমাদের পেহেলগামটা ঠিক করে ঘোরা হয়নি, কিন্তু আমি বাইরের দিকটা একটু বেরোবো আর তোমাদেরকে দেখাবো। তো আমাদের খেয়ে আসা হয়ে গেছে, মাঝখানে আমরাও খেয়েও নিয়েছি। তো তোমাকে দেখিয়ে দিচ্ছি, ব্যালকনিটা একটু দেখে নাও। তোমাদের এই পেহেলগামটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমাদের খাওয়া হয়ে গেছে আর আমরা একটুখানি বেরোবো হাঁটতে। তো দেখছি চারপাশটা জাস্ট কীরকম কীরকম দোকান আছে বা কি কি দেখতে পাচ্ছ। ভিউ দূর থেকে সাদা পাহাড় দেখা যাচ্ছে আর খুব ভালো লাগছিল সত্যি। আর পাশে তো বিভিন্ন রকম নানা রকম গেস্ট হাউস ছিল। তো আমরা এই ঘুরতে ঘুরতে দেখলাম যে কত সুন্দর সুন্দর এখানে দোকান, চুড়িদার তো বিভিন্ন রকম। তো আমরা শাড়ি দেখতে গেছিলাম আর এখানে এত সুন্দর সুন্দর প্রিন্টেড শাড়ি আছে, কাশ্মীরি হ্যান্ডলুম। তো আমরা ওখানে জিজ্ঞেসে করেছি, তো এখানে বলেছিল 15,000 টাকা দামি শাড়িটার।
লাগছে সলিড।
আবে বলো রেট
বলিয়ে
2500 2500 2500।
এর অনেক কষ্ট হয়েছে, এ এত লোকের ভার সহ্য করতে পারছে না। উপরে লোহার পুরো ওই লোহা না, এটা কেমন চামড়া।
কতটা করে যে কাদা দেখ খালি।
তো একটু ঘুরে গেস্ট হাউসে আমরা চলে এসেছি আর এখানের ভিউ সত্যিই খুব সুন্দর, কিন্তু এত টায়ার্ড থাকার কারণে আমরা পেহেলগামটা ঘুরতে পারলাম না, এটাই শুধু আফসোস রয়ে গেল। কিন্তু আমাদের সাথে আরেকটা ফ্যামিলিও যেহেতু রয়েছে তাই আমরা থেকে গেছি। আরও জাস্ট টাইমটা দেখো 7:40, মানে 7:45 বাজতে যায়, আর এখনও অবধি কত আলো। রাত হতে এখানে প্রচুর দেরি লাগে, কিন্তু এটা আমার একটা এক্সপিরিয়েন্স যেটা পাহাড়ি এলাকায় হয় কি এখানে রাতটা খুব দেরিতে হয়, কারণ এখনও দেখো বেলার মতন আলো। আর তো আমরা বিকেলে একটু বেরিয়েছিলাম, বেলা বিকেল সন্ধে সব গড়িয়ে গেল, কিন্তু এখানে এখনও অবধি রাতটা এলো না। তো আমরা এই হাঁটছিলাম আর হাঁটতে হাঁটতে ভালোও লাগছিল। এবার বাড়ি যাওয়ার পালা, কারণ আজকে দিনটা রেস্ট নিলেই আমরা দুদিন ট্রেনে থাকতে পারবো। তো বেশিক্ষণ আমরা ঘুরিনি, বাড়ি চলে গেছি তাড়াতাড়ি। তো সকাল সকাল দেখতে পাচ্ছ এখন 6:20, 6:30 এরকম বাজে। তো এখনও ঠিক করে রোদটাও ওঠেনি, আর দূর অবধি রোদটা দেখা যাচ্ছে, এখনও এখানটা পুরোটাই ছায়া আছে পাহাড়ের কারণে। তো প্রচুর ঠান্ডা আর প্রচুর দেখতে পাচ্ছ চারিপাশটা হালকা হালকা কুয়াশাও আছে। আর আমরা বেরিয়ে পড়েছি আর ঘুম চোখে, যদিও বা কিছুটা বাসে আমরা শুয়ে পড়েছি, বাট মনটাও খারাপ আছে যে আমরা এতটা দিন থাকলাম, সবাই যেন একটা ফ্যামিলির মতন হয়ে পড়েছিল। প্রতিটা জায়গা এত সুন্দর লেগেছিল যে সত্যিই ভালোবাসার মতন। তো মনে হচ্ছিল যে না, খুব তাড়াতাড়ি দিনগুলো কেটে গেল। তো আমরা এবার পেহেলগাম ছেড়ে, শ্রীনগর ছেড়ে তো একেবারে আমরা জম্মুতে উঠবো। 11 দিন থেকে যেন এই জায়গাটা সত্যিই প্রেমে পড়ে গেছিলাম আর খুব ভালো লাগছিল। তো যতটা পেরেছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি প্রতিটা জায়গা, বিভিন্ন রকমের প্লেস। এই জায়গাটা তোমাদের সবচেয়ে ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমরা স্টেশনের সামনে চলে এসেছি, আর যেটাকে এখানে জম্মু স্টেশন বলে, এই স্টেশনে আমরা চলে এসেছি। আর মুখের অবস্থা দেখতে পাচ্ছ খুব খারাপ হয়ে গেছে, কেন এই কদিন একদম নিজেকে যত্ন দিতে পারিনি। এত ঠান্ডা কাটাতে কাটাতে যেন এখানটা সত্যিই খুব গরম।
তুমি আবার বাড়ি যাচ্ছ?
এখন মুখ খারাপ।
তোমার এক্সপিরিয়েন্স কেমন আমি তো জানতে চাইছি।
না, আমার একদম এক্সপিরিয়েন্স খারাপ হয়ে গেছে বৌদি, আমার মুখ খারাপ।
তোমার
আমি আর কি বলবো, এত দূর ঘুরে টুরে এসে লাস্টের দিকে আমার কোমরে এমন ঝটকা লেগে গেছে, আমি কিছুই করতে পারছি না।
হ্যাঁ, কোমরে ছটকা লেগে গেছে। তুমি এরপর কোথায় ঘুরতে যাও?
আমি বাংলাদেশ।
হ্যাঁ, বাংলাদেশ।
বরিশাল, ঢাকা।
তো ফাইনালি আমরা ট্রেনে উঠে পড়েছি। এতক্ষণ বসে থাকার পর আর অনেকটা টাইম পরই ট্রেনটা এসেছে। তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে আমরা সঙ্গে সঙ্গে শুয়ে পড়েছি, কারণ সবাই খুব টায়ার্ড ছিল, খুবই টায়ার্ড ছিল, তাই আমরা শুয়ে পড়েছি। আর এবার আসার সময় ট্রেনে সেরকম প্রবলেমও হয়নি, যেরকম যাওয়ার সময় ছিল খুব ঝাঁকুনি লাগছিল। তো সুন্দর করে একটা স্টেশনে ট্রেন অনেকক্ষণ দাঁড় করিয়েছিল, তো এখানে আমি নেমে পড়েছিলাম কিছুক্ষণের জন্য। এটা পাঞ্জাবেই কোনো একটা স্টেশন হবে। কত কথা বলবো আর কতই বা ফোন ঘাঁটবো, সত্যিই খুব টায়ার্ড ছিলাম। তো ভিডিওটা আমি এই অবধিই রাখলাম। তোমাদের ভিডিওটা কেমন লেগেছে সত্যি জানিও। টায়ার্ড থাকার কারণে বেশি আর বাড়ালাম না। ভালো লাগলে ভিডিওটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। বাই গাইজ, দেখা হবে নেক্সট ভিডিওতে।